চাঁদার টাকা না পেয়ে অবসরপ্রাপ্ত সেনা সদস্য মোহাম্মদ একরামুল হককে পিটিয়ে জখমের অভিযোগ উঠেছে নওগাঁ শহরের খাস নওগাঁর আজিজুল হক মুসা, দেলোয়ার হোসেন ঝন্টু, সুহেল, সুজন, টিপু সহ তাদের লোকজনের বিরুদ্ধে। রবিবার সকাল ৯টায় নওগাঁ শহরের জনকল্যাণ পাড়ায় এই ঘটনাটি ঘটে। আহত অবসরপ্রাপ্ত সেনা সদস্য মোহাম্মদ একরামুল হক বলেন, শহরের জনকল্যাণ পাড়ায় আমি জমি ক্রয় করেছি বাড়ি নির্মাণ করার জন্য। নির্মাণের কাজ শুরু করলে আমার কাছ থেকে ১ লক্ষ টাকা চাঁদা দাবি করে সন্ত্রাসী কায়দায়। আমি চাঁদার টাকা দিতে অস্বীকার করলে বিভিন্ন ধরনের হুমকি ধামকি ও অশ্লীল ভাষায় গালিগালাজ করে। আমি তাদেরকে বাধা দিতে গেলে এক পর্যায়ে তারা চড়াও হয়ে দেশীয় অস্ত্র শস্ত্র দিয়ে আমাকে সহ আমার লোকজনকেও মারধর করে।
আমার বিল্ডিং নির্মাণ কাজ চলা অবস্থায় কিছু 15 থেকে 10, 15, 12 থেকে 15 জন সন্ত্রাসীরা এসে সে বিল্ডিং নির্মাণে বাধাগ্রস্ত করে এবং তারা 1 লক্ষ টাকার মতো চাঁদা দাবি করে, নইলে কাজ বন্ধ করার জন্য হুমকি দেয়। আমি।
পরে আহত একরামুল হককে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলে তার অবনতি দেখে রেফার্ড করে দেওয়া হয় নওগাঁ সদর হাসপাতালে। এখনও তিনি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। এ বিষয়ে আহত অবসরপ্রাপ্ত সেনা সদস্য মোহাম্মদ একরামুল হকের শালিকা শ্যামলী বেগম সেনা ক্যাম্পে ও থানায় অভিযোগ দিয়েছে বলে জানায়। অভিযুক্ত দেলোয়ার হোসেন জন্টুর সাথে দৈনিক গণকণ্ঠ প্রতিনিধির মুঠোফোনে কথা হলে তিনি জানান, চাঁদা চাওয়া তো দূরের কথা, আমি তাকে ভালো করে চিনিও না, এসব বিষয়ে আমি কিছু জানি না। নওগাঁ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূরে আলম সিদ্দিকী বলেন, আমার হাতে এখনও কোনো অভিযোগ আসেনি। এ বিষয়ে যদি থানায় কোনো অভিযোগ এসে থাকে অবশ্যই তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
সেনাবাহিনীর সদস্য উপর যে আক্রমণ করা হলো, এটা খুবই সমাজের গর্হিত কাজ। এর প্রতিবাদ জানাচ্ছি এবং এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতেছি।
দাবি আমাদের একটাই যে আমাদের এই সিচুয়েশনে সৈনিকের গায়ে যে সন্ত্রাসীরা চাঁদার জন্য হাত দিয়েছে, অনতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় এনে কঠিন শাস্তি প্রদান করা হোক।
একজন অবসরপ্রাপ্ত সৈনিকরা যেভাবে আঘাত করছে, আমরা চাই সমাজে তাদেরকে ধরে দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হোক এবং পরবর্তীতে যেন কেউ এই সাজা দেখে কেউ যেন আর কোনো সৈনিকের গায়ে, অবসরপ্রাপ্ত সৈনিকের গায়ে হাত দিতে পারে, এটাই আমি এক জোরদার দাবি জানাচ্ছি।
ভবিষ্যতে যাতে এই ধরনের গর্হিত কাজ যাতে কোনো সন্ত্রাসী করতে না পারে, তার জন্য আমি জোর দাবি জানাচ্ছি।